বন্ধুরা, আমি তো আপনাদের বলেইছি যে আমার বাগানে প্রতি বছর গ্রীষ্ম, বর্ষা, শীত আমাদের সেরকম সবজি কিনতেই হয় না। বন্ধুরা, বর্ষাকালে আমার বাগানে কিন্তু প্রচুর সবজি হয়েছে। আজ আমি আপনাদের সামনে কিছু সবজি হারভেস্টিং করে নেব, আজ আমি কিছু ফ্রুট হারভেস্টিং করে নেব, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলে আসুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার সঙ্গে উঠছে আমার এই ছেলে, সে আমাকে একদম বাগানে একা ছাড়ে না। বন্ধুরা, এখন তো আমার বাগানে পাখির মেলা, কেননা ড্রাগন পেকেছে, আর ড্রাগন ফ্রুট খেতে পাখিরা সব থেকে বেশি ভালোবাসে। তাই প্রতিদিন কিছু না কিছু ড্রাগন তারা আমার বাড়ি থেকে খেয়েই চলে যায়, আর তারপরে যেগুলো বেঁচে থাকে সেগুলো আমরা তুলে তারপর খাই এবং আমাদের গোপালকে আমরা দিই। তো বন্ধুরা, আমার বাগানে যেসব সবজিগুলো হয়েছে সেগুলো কেটে নিচ্ছি আমি। বন্ধুরা, আপনাদের সাথে মিলে আজকে বেশ কিছু পরিমাণ ঝিঙে আমি হারভেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট্ট ঝিঙে আসছে আর ঝিঙে হচ্ছে, ছোট্ট ছোট্ট ঝিঙে পড়ছে। নিজের গাছে সবজি কাটতে মজাই আলাদা। দেখুন, এটা ছোট বন্ধুরা, এটা আমি এখন তুলছি না। এ দেখুন, এখানেও ছোট, এটাও এখন তুলবো না। অনেক ছোট ছোট হয়েছে, সেগুলো এখন তুলছি না। এটা তো আরো ছোট বন্ধুরা, এই দেখুন, এটাও এখন তোলা যাবে না। এই দেখুন, এখানেও আর একটা হয়ে আছে, তো আমি এটাকেও কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তিনটে সিম বড় বড় হয়ে গেছে। এখন বর্ষাকাল, তো প্রথম ফসল আমি এই তিনটে সিম হারভেস্ট করে নিলাম। এই দেখুন, তিনটে সিম আমি পেলাম। আর সব ছোট ছোট, বর্ষাকাল থেকেই মোটামুটি প্রত্যেক বছর আমার বাগানে হয়।
কি দারুণ, কি দারুণ লাগছে না?
সত্যি বন্ধুরা, কোকিলের আওয়াজটা এত সুন্দর, কি বলবো। বন্ধুরা এই দেখুন, এটা একদম ছোট, এটাও আমি তুলছি না, ঝিঙেগুলো হচ্ছে এখন। ঝিঙের ফলন একবার শুরু হলে একদম পুজোর আগে পর্যন্ত হবে।
এবার আমরা পেরে নেব ধুদুল। আর আকাশে একবার বৃষ্টি হচ্ছে, একবার কিন্তু রোদ উঠছে দেখুন। আর এখন আমরা ধুদুলটাকে পেরে নেব। দেখুন বন্ধুরা, দেখুন আমার থেকে অনেক উঁচুতে হয়েছে ধুদুলটা। আরে নেমে পড়লো তো গাছটা। এই যে দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একটা ধুদুল। বন্ধুরা দেখছেন এই যে ঝিঙেটা পেকে গেছে, এই ঝিঙেটা আর কিন্তু খাওয়া যাবে না। সুতরাং এটা যদি আমরা দানা রেখে দিই তাহলে কিন্তু খুব ভালো হবে। এমনি বড় সাইজও আছে, তাই এটা আমি দানার জন্য রেখে দিলাম। সেরকমই এখানে যেটা রয়েছে এই ধুদুলটাও আমি কিন্তু দানার জন্য রেখে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এই ধুদুলটাও কিন্তু আমি দানার জন্য রেখে দিলাম। এই ধুদুলটা থেকে আমি দানাও বের করে নেবো, আর এই এর যে ছোবাটা হবে, ছোবড়াটা, সেটা কিন্তু আমরা গায়ে ইউজ করতে পারবো। এটা ন্যাচারাল জিনিস। এখন তো জানেন বিদেশে এই ধরনের ছোবড়া এখন গায়ের জন্য ব্যবহৃত হচ্ছে। এই দেখুন একটুখানি প্রবলেম হয়েছে, ফাঙ্গিসাইড দেওয়ার এদিক ওদিক হয়েছে, একটা ঝিঙে পচে গেছে। তাই জন্য আপনাদের বারবার করে বলছি, আপনারা অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইডটা দিয়ে দেবেন। নিজের গাছের সবজি কিন্তু ভীষণ ভালো লাগে পারতে, সেটা যেমনই হোক। এখানে পেরে নেবে যে ঝিঙে। আচ্ছা, এটা হচ্ছে এই যে ফুটোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফল মাছি, ফ্রুট ফ্লাই এই ফুটোটা করেছে। কিন্তু মাঝখানে একবার ওষুধ দেওয়া হয়েছিল বলে এটা ঝিঙেটাকে সেরকম খারাপ করতে পারেনি। আর এখন বর্ষাকাল হচ্ছে, জানেন তো সবাই, যখন গাছে ওষুধ দিলেও সেই ওষুধটা কিন্তু স্টে করবে না। সুতরাং আমরা যেন এখন খাবারও যেন না দিই, আর গাছেতে এখন যেন ওষুধও না দিই। হ্যাঁ, তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই গাছেতে দেবেন, নাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। পনেরো দিনে একবার কি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। আর এই দেখুন, নাও ধরো। আচ্ছা, এটাও কিন্তু একটা ধুদুল বন্ধুরা, এটাও কিন্তু একটা ধুদুল। আচ্ছা, এই ঝিঙেটাকে দেখুন বন্ধুরা, এই ঝিঙেটা যেমন ছোট এখন সবে হচ্ছে। এখানে একটা গাছের কাছে ঝিঙে হয়েছিল, দেখতে পাইনি।
এই ঝিঙেটাও দেখুন, কিন্তু পিঁপড়ের উপদ্রব খুব এগুলোতে।
এই দেখুন এখানে কি সুন্দর এখন শিম এসে গেছে, দেখছেন, এইগুলো এখনো তোলবার মতো হয়নি। আর এখন জুলাই মাসের উনিশ কুড়ি তারিখ, এই এখন যদি শিম পাওয়া যায় এটা হচ্ছে আমাদের ভাগ্যের ব্যাপার যে এত সুন্দর শিম হচ্ছে। বন্ধুরা, এই গাছটা আমি বসাইনি, আপনা থেকেই হয়েছে, এটা বর্ষাতেই এসেছে।
ওপরে ওপরে ওই ওপরে এখানে,
আর ওই দেখুন ওখানেও হয়েছে, দেখুন এই দেখুন বন্ধুরা, এই দেখুন এখানেও শিম হয়েছে, এই দেখুন ওখানেও শিম হয়েছে, এই দেখুন বন্ধুরা এখানেও কিন্তু থোকা হয়েছে। আর আর বন্ধুরা বর্ষাতে কিন্তু দেখুন কত থোকা হয়েছে, দেখেছেন? বর্ষাতেই দেখুন এখানেও থোকা, এই দেখুন বর্ষাতে কিন্তু শিম প্রচণ্ড পরিমাণে হয়, আমরা এটা সবাই জানি। এ দেখুন ওপরেতেও এসেছে, এ দেখুন ওপরেতেও এসেছে, ফুল এসেছে। আবার এই থোকাগুলো দেখুন, এগুলো আর একদিন দুদিন পরে পারা যাবে। আর ভেতরেতেও হয়েছে এই দেখুন থোকা। তো এটা বস্তা থেকে নিজে থেকে উঠেছে, আমরা কিছু করিনি, এই বস্তাটা থেকে উঠেছে। তো এটাকে আজকে পরিষ্কার করে দেবো ভাবছি। আমরা এসে তো অবাক হয়ে গেছি যে এই বস্তা থেকে শিম গাছ উঠেছে।
বন্ধুরা, এর আগে আমি বেশ কিছু আমড়া তুলেছিলাম, আর এখনো দেখুন এই আমড়াগুলো বড় বড় হয়ে আছে। খুবই ছোট গাছ। এই গাছটা নিয়ে একটা ইতিহাস আছে। এই গাছটা আমার মরে গেছিল, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটা আমার পুরোটা মরে গেছিল। তারপর সেই মরা গাছটাকে আমি আবার রিপোর্টিং করি, আর সেখানে আমি একটুখানি খাবার দেওয়ার পর এখানে এই যে বেরিয়েছে, এই ডাল দুটো বেরিয়েছে, দু তিনটে ডাল বেরিয়েছে, সেখান থেকে হয়েছে। আমি ভাবিনি যে আমি এর থেকে এবছর ফল আর, এই দেখুন আবার এখানে ছোট ছোট আবার ফল এসে গেছে। এই দেখুন এই গাছটা বারো মেশে আমরা, বারো মেশে আমরা এই দেখুন এখানে ফল ছোট ছোট, আবার এখানে দেখুন বড় বড় ফল। তো আমি এখন কিছু ফল হারভেস্ট করে নেব, তো আপনাদের সামনেই সেটা হারভেস্ট করছি। আমি আরও দেখাবো আমার বাড়িতে আপনার আমড়ার গাছ, কিন্তু এই গাছটার প্রতি আমার মায়া এই কারণে যে এই গাছটা পুরো মারা গেছিল। আর বর্ষার জল পেয়ে দেখুন আমি রিপোর্টিং করে দিয়েছিলাম মার্চ মাসে, তারপর কত সুন্দর পাতা গজিয়েছে। সামনের বছর এর থেকে আমি প্রচুর হারভেস্টিং করবো। দুটো আমি এখন এখানে রেখে দিলাম। আমি যা যা হারভেস্টিং করছি সব এখানেই রয়েছে বন্ধুরা। বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।